দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত কিন্তু ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে দর্শক, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানাই থাকে, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু মঙ্গলবার দর্শক, ৪ জুন ২০২৪। আর রয়েছে আমরা মোটামুটি ৬ মাস থেকে ১২ মাস প্লাস দেশি এবং শাহিওয়াল জাতের বকনা বাচ্চাগুলির কাছে বাজার দর তুলে দেবো দর্শক কিরম যাচ্ছে। আশা করছি ভিডিওটি কন্টিনিউ করবেন। আর সকাল থেকেই কিন্তু বৃষ্টি ছিল দর্শক, ১১টা পর্যন্ত বৃষ্টি হয়েছে, যার ফলে কিন্তু আমদানিটা আজকে অনেকটাই কম। স্থানীয় যাদের বাসার কাছে হাটের, তারাই কিন্তু আজকে হাটে আছে। আমরা এই পাশে বড় ভাইয়ের কিছু কালেকশন দেখাবো আমরা, চমৎকার কিছু কালেকশন আছে। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আছি ভাই, ভালো ভালো আছি।
আজকে কীরকম পানির দিনে বাজার হচ্ছে?
বাজার অন্য অন্য দিনের থেকে আজ একটু ভালো আছে।
একটু বাজার ভালো, মানে আমদানি কম হয়েছে, পাটিপত্র বেশি, এই তো, তাই না? আপনার কয়টা বেচা কিনা হলো?
বেচাইছি কয়টা ব্যাগ?
৬টা বিক্রি হলো। আর কয়টা আছে আপনার কাছে?
আর তিনটে আছে।
আর ৩টা দিলে শেষ আজকের বাজার, তাই না? এই ৩টা তো মনে হয় কাছাকাছি দাম বলে, আশা করা যায় বেচা কিনা হবে।
আর কাছাকাছি দাম, আশা করা বেচা
দর্শক ভাইরা তো কিন্তু ভালো পার্সেন্টের বাচ্চা আছে।
এইখানে দুটো আছে আর ওইখানে একটা।
হ্যাঁ, এগুলো শাহিওয়ালের মধ্যে দর্শক। এটা বয়স আনুমানিক কয় মাস হতে পারে ভাই?
এটা আনুমানিক কত?
১ বছর প্লাস হবে তো? না, ১৪ মাস।
এক বছর প্লাস, 14 মাস।
কত চাইছেন দাম এটার?
চাওয়া দাম 62,
৬২,০০০ চাওয়া দাম। কত বলে সর্বোচ্চ কাস্টমার?
54 পর্যন্ত বলছে।
৫৪ পর্যন্ত। তো দাম তো খুব একটা বেশি দেয়নি। বেচা কিনা আশা কত আপনার?
55 হলে বেশি।
৫৫ হলেই দেওয়া যাবে। ৫৪ ৫৫ এই ব্যবধান তো না? বেচা কিনা কিন্তু হবে দর্শক, একটু ১,০০০ বাদ আছে। এটা কত স্যার? এটা তো লম্বা ছড়া বেশি,
এটা দাম চাচ্ছি তো 65, কিন্তু দাম বলতেছে 59 পর্যন্ত।
৫৯ পর্যন্ত কাস্টমার আছে। আর আপনার কি ৬০ না বেশি? ৬১, ৬১ হলে বেচা কিনা হবে।
61 হলে বেশি।
তাহলে এটার কাছাকাছি আছে কাস্টমার, তাই না?
এটা সবচেয়ে কাছাকাছি আছে।
এটা কাছাকাছি আছে, এটা কিন্তু বেচা কিনা হওয়ার সম্ভাবনা আছে।
তো ওজনে প্রায় 2 মণ আছে, ওজনের দিক দিয়েও আছে, শাহিওয়াল ওজন দুটাই আছে।
হ্যাঁ, ওজনের দিক দিয়ে নেওয়া যায় দর্শক। এটা কিন্তু কাটার দিক দিয়েও যাবে, ২ মণ প্লাস ওজন আছে, লোড আছে দর্শক। আর এটি কিন্তু সাইজে ভালো, অনেকটা লম্বা ছড়া এবং
দুই দাঁত, এটা দাঁতে নাই, এটা আগর, এটা দাঁত দুই দাঁত, দুই দাঁত।
এটা দাঁতছে, ও দু দাঁত হয়ে গেছে। তাদের এটা ১৪ মাস ২৪ মাস প্লাস হবে বয়স দর্শক। এটা কিন্তু দু দাঁত বয়স হয়ে গেছে অলরেডি। আর এগুলো হালকা লোডের দর্শক, কোরবানি কিন্তু দেওয়া যাবে, কোরবানি উপযুক্ত, কোরবানি উপযুক্ত বকনা বাচ্চা দর্শক।
কুরবানি দেওয়ার উপযুক্ত
এগুলো তো মানে এখনো হিট খায় নাই না?
না।
হিট খায়নি, বাচ্চা কিন্তু দেয়নি দর্শক। আজকে কিন্তু বাচ্চাই পাতলা দর্শক, মোটামুটি দেখাবো আপনাদের সকাল থেকেই পানি। আর যেটুকু বাচ্চা ছিল বেচা কিন্তু সব মিলিয়ে ভালো আছে। এই যে এই পাশে যা বাধা দেখছে এটা কিন্তু বেচা কিনা হয়ে গেছে। আর এটার কিন্তু কাস্টমার লেগে গেছে দর্শক, অর্থাৎ দেখাশোনা হচ্ছে। ১০ মাস বয়স হবে এটিরও আশা করা যায়।
ভালো আছেন চাচা? ভাই কত বললেন? 43। চাচা কত চাইছে?
52।
52। সর্বোচ্চ কত বলে এটা? কত বলে কাস্টমার?
তারপরে 47।
47 পর্যন্ত কাস্টমার আছে না? আর বেচা কিনা কি আপনি 52ই চাইছেন না ভাঙে আসবেন? 50? 50 কিন্তু ভাঙেই বেচা কিনা হবে দর্শক। 47 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে এটির। 10 মাস বয়স হবে। চাচা ভালো আছেন? চাচার হাতে কিন্তু একটা চমৎকার বাচ্চা আছে দর্শক, ডাবল বেডের বাচ্চা, শাহিওয়াল। অনেকটাই লোড আছে বাচ্চাটির। এটা কত চাইছেন বা দাম এটার? ও নিলেন মাত্র 46-তে। আজকে তো বাজার একটু বেশি অন্যান্য দিনের তুলনায়। পালার জন্য না, 46-তে পত্তা হয়েছে, গরু পত্তার আছে তাই না দর্শক? পালার উদ্দেশ্যে নিয়েছে মাত্র 46,000 দিয়ে সুন্দর বাচ্চাটি। পেটি ভালো দর্শক, কিন্তু একটু শর্টে, মানে উচ্চতায় শর্ট, লম্বায় একটু শর্ট আছে। 46,000-এর মধ্যে হয়ে গেছে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
বেচা কিনা কটা আপনার আজকে?
বেচা কিনে একটা বেশি যাবো
বাজার তো আজকে ভালো গেল মনে হয়, আমদানি কম তো ছিল। এটা ঘাড়ে কি সমস্যা? আসিল আসিল আসিল।
এটা আসু আসু আসু
কত চাইছেন দাম এটার আজকে?
45,
মাত্র? কত পর্যন্ত কাস্টমার আছে?
45, 48, 38, 39, 40,
38, 40-ও বলছে। আর আপনি কত চাইছেন বেচা কিনা?
45।
45 হলেই বিক্রি হবে। আসিল কি এটা পড়ে যাবে না, না থাকে যাবে এটা?
ওষুধ দিছি।
অবশ্যই পড়ে যাবে তো এগুলো।
এই শোন, 100 500 কম দে, যা 500 কম দে।
সামান দিয়ে নেবো, বেচতে পারবো না, সামান বেচতে।
এই কালার দেখছি
আর আসিস না, আর আসিস না। 39 করবি তুই, মনে হয় যে কত পয়সা আছে।
দেখো সে সমান চাইলো তো 40-এর মধ্যে কিন্তু বেচা কিনা হবে।
আর একটা কথা বলবি না।
হচ্ছে কিন্তু চরমেই দামাদামি হচ্ছে দর্শক। 39 পর্যন্ত কাস্টমার আছে দর্শক রানি এখানে, কিন্তু শেষে 40 চাইলো উপস্থিতিতে দর্শক। আমরা কিন্তু এখানে একটা ক্রস দেখছি দর্শক, ফ্রিজিয়ান ক্রস। চাচা উল্টা ব্যাগে আছেন, ভালোই আছেন?
ভালো ভাই,
বেচা কিনা হচ্ছে সব মিলিয়ে?
বসে না।
এত দাঁতে এখনই এটা?
চাও তো 76।
দাম সারা
ক ক 70 দাম দে,
তুই আসিস না তো ভাই, তুই দূরে যা তো। মুই কথা কত কম, হ্যাঁ বেয়াসা খারাপ লাগবে।
70 দাম দে, যা 70 দাম দে, যা। তুই ক একবারে ক। ভালো করছি ভাই।
কত হলে দিবেন?
লিগেল
আচ্ছা ভাই 65 দেন,
তাও সাইটে
65 দেন ভাই,
ষাট ভাঙিয়ে
60 ভাঙ্গি হইবে না ভাই, হবে না ভাই, 60 ভাঙ্গি হবে
বাচ্চা কিন্তু ভালো দর্শক, লম্বা চড়া উচ্চতা অনেকটা, ফ্রিজিয়ান ক্রস ছিল।
ভাই, ভালো পারছে। আচ্ছা ভাই
কত পর্যন্ত বলে সর্বোচ্চ এটা?
52
আর বেচা কিনা হবে কত মধ্যে?
বেচা কিনা একদম
55-এর মধ্যে ভাঙে একদম বলেন কত?
দাম চাইলে 62 63 যাবো, ওগুলো পেশাল বাড়ি লাভ নাই। দাম বলতেছে 52 55 হলে দেবো।
55-এর মধ্যে বেচা কিনা হবে।
হ্যাঁ
তো বাজারটা আজকে ভালো গেল। এটা
না আজকে বাজার খারাপ, হ্যাঁ কোনো বাইরের পার্টি নেই।
খারাপ, বাইরের পার্টি নাই না, স্থানের মধ্যে বেচা কিনা।
হ্যাঁ আমদানি হালকা ছিল, অত বাড়ি কম নাই, কিন্তু মেন সমস্যা কোনো কাস্টমার নাই, কোনো বাইরের কাস্টমার নাই।
আর আমদানি তো খুব কম ছিল আজকে, বাইরের কাস্টমার নাই, এই তো না,
এলে গাঁওয়ালি কাস্টমার নিয়ে কি ব্যবসা হয়?
তাই না দর্শক? এনারা কিন্তু অনেক বড় ব্যাপারই, ইউজ পরিমাণে কালেকশন থাকে। কয়টা আজকে বেচা কিনা কয়টা সব মিলিয়ে আপনাদের?
গরু আসিল আজকে 19টা, হাটে নিয়ে আসছিলাম 11টা,
হ্যাঁ 11টা নিয়ে এসেছিলেন, বেচা কিনা কটা হল?
8টা বেচছি,
8টা বেচছেন। সব মিলিয়ে আরও আছে অনেকগুলিতে।
আর 3টা আছে।
এটা তার মধ্যে একটা, এটা হলো ও ওই দুটো তো দেখলাম মনে হয় ওই বাইরে দুটো।
হ্যাঁ ওইদিকে আছে 2টা। হ্যাঁ ওই আমার ছোট ভাই দুইটা ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ দেখছি ওই দুটো। দর্শক প্রথমে যে দুটো তথ্য দিয়েছিলাম আপনাদের, এই দুটারই কিন্তু আমাদের এই বড় ভাইয়েরই কালেকশন ছিল। আর এটা দিলে তো শেষ, এই তিনটা বেচা কিনা করলে শেষ আপনাদের না? এটা কিন্তু 65-এর মধ্যে বেচা কিনা হয়ে যাবে দর্শক। এটা কি ক্লোজ তো না?
হ্যাঁ পুরো
ক্লোজ, ফ্রিজিয়ান ক্লোজ,
নিবাও সাদা।
জিবাও সাদা আছে, আর লম্বা চড়াও ভালো আছে দর্শক বাচ্চাটি। আর এটা একটা চমৎকার দেখছি আমরা, শাহিওয়াল কিন্তু এটি। বড় ভাই ভালো আছেন? কত চাইছেন ভাই দাম এটার? 57। কত বলে সর্বোচ্চ?
48 করে।
41। এত কম? বেচা কিনা কতর মধ্যে হবে তাহলে
50 ভেতর।
দর্শক? বেচা কিনা ভাই 50-এর মধ্যে।
50।
দর্শক 50-এর ভিতর কিন্তু বেচা কিনা হবে। বাচ্চার বয়স কি 8 মাস হবে ভাই? 5 মাস কেবল? ভাই খালি পায়ের উপর পা পড়ে। দর্শক 5 মাস প্লাস বয়স হবে, 8 মাসের কাছাকাছি। 50-এর ভিতর কিন্তু বেচা কিনা করতে চায়। আর 40-এর উপর দাম দেয় দর্শক, 41 মতো বলছে। লোড আছে কিন্তু একটু বয়স পাতলায়। দর্শক বৃষ্টির হাট সব মিলিয়ে এই পর্যন্তই। যে কয়েকটা গুড়ি কয়েক গরু ছিল এগুলো থেকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি আপনাদের, বিশেষ করে রেডি বকনাগুলি দর্শক 6 থেকে 12 মাস বয়সের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।